তোমাদের চ্যানেলে তো আমার পাইকারি রেট থাকেই, পাইকারি রেটের সঙ্গে ক্যাশ অন ডেলিভারি। আর ক্যাশ অন ডেলিভারি এমন এক ক্যাশ অন ডেলিভারি, তাই একটি টাকাও লাগবে না, গরু বাবদ কোক আর গাড়ি ভাড়া বাবদ কোক, আমাকে অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না। আমি গরু দেখাইছি, ঠিক আছে, যেটা দেখাইছি ওটাই আছে কিনা, সুস্থ সবল আছে কিনা, বাসায় যাওয়ার পরে দেখে তারপর আমার গরুর টাকা দিবে।
মিনা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া অনেক ভালো আছে, আর দর্শক ভাইরা দোয়া করে তাই বারবার স্ক্রিন আসতে পারি আর কি।
নতুনদের উদ্দেশ্যে নাম ঠিকানা দিবেন।
আমার নাম হচ্ছে মিনার হোসেন, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, বাড়ি ও খামার দুইটা আমার একসাথে।
আজকে দর্শক কয়টা করে দেখাবেন?
আজকে দর্শকদের 8টা গরু দেখাবো, 8টায় হাই পার্সেন্ট।
8টা কিন্তু হাই পার্সেন্ট হতে হবে।
আর এমন এক দামের থেকে দিছি, এমন এক 55 লটের থেকে শুরু করে 75 লট পর্যন্ত আছে, ঠিক আছে। দর্শক ভাই কি চাই, কেমন গরু চাই, আমি তেমন গরু দর্শক ভাইদের দিছি, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
সিরিয়ালের এক থেকে বাচ্চাগুলো আমরা দেখে আসি।
চলেন আমরা দেখি।
মিনা ভাই সিরিয়ালের 1 নম্বরে একটা বকনা বাচ্চা দেখতেছিলাম, এটা কি জাতের ভাই?
এর একটা হলস্টাইন ফ্রিজিয়ান, 100 বিটের হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক ভাইদের দেখো কোনো কম্বল আছে কিনা, কোনো কম্বল আছে দেখো তো, এক চুল পরিমাণে কম্বল নাই, একদম কোনো কম্বল নাই।
একদম কম্বল,
কালারটা দেখো মাশাআল্লাহ, মাথাটা দেখো একদম ছোট্ট, ঠিক আছে, কানগুলা ছোট্ট, হ্যাঁ একদম শুকনা খের খাচ্ছে, খাওয়া দাওয়া মাশাআল্লাহ সুস্থ সবল, এটা গ্যারান্টি, সুস্থ সবলের গ্যারান্টি আমি, ঠিক আছে।
একদম শুকনা খেয়ে খাচ্ছে,
আর এবং ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
সারা বাংলাদেশ
আজকে যে দাম দিব, হ্যাঁ চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, ইউটিউব চ্যালেঞ্জ দিয়ে বলতে পারলাম, এখনকার বর্তমানের বাজার হিসাবে এই দাম যদি কেউ দিতে পারে, ঠিক আছে, তাহলে যা খাতে যাবে দর্শক আমি তাই খাওয়াবো, যা যা খাইতে যাবে তাই খাওয়াবো, একদম সরজমিনে এই দাম যদি কেউ দিতে পারে, আজকে যে বাচ্চার দাম দেবো একদম কম দাম, এই দামের বাচ্চা বর্তমানে সময় কেউ পাবে না, ঠিক আছে।
যা খাইতে যাবে তাই খাবে, মানে একদম কম দাম,
তারপরে তুমি দেখাও যে কোনো লাভই আছে কিনা, ঠিক আছে, 100 বীজের একটা বাচ্চা, হ্যাঁ, আর তলাবারটা দেখাও মাশাআল্লাহ, ঠিক আছে,
একদম গোলাপি সাবার আর তলা বাটু সাদা, চারটা বার ঠিক আছে, সাবার গোলাপি
একদম ঠিক আছে, হ্যাঁ সাবার গোলাপি, নেক্সটটা দেখো চিকন একদম হাঁটুর উপরে, ঠিক আছে।
একদম হাঁটুর উপরে।
আর আজকে যে দাম দিব দর্শক ভাই দেখলে তাজ্জব হয়ে যাবে, মিনার ভাই এই বাচ্চা মাঝে মাঝে কোত্থেকে কিনে আসে, যেমন কিনা তেমন বিক্রি মিনার ভাই। মিনার ভাই এটার বয়স আছে অনুমানে তোমার হলো হচ্ছে 7 মাস প্লাস হবে, 7 মাস।
বয়সটা কত আছে ভাই? 7 মাস প্লাস। দামটা দর্শকদের বলে দিবেন।
লটে নিতে হবে, লটে নিতে হবে, কিন্তু লটে ছাড়া বিক্রি নাই। এই 1 2 3, এই তিনটা বাচ্চা যদি লট ধরে নেয়, এই তিনটা বাচ্চা যদি লট ধরে নেয়, পার পিস 55, 55 ফিক্স রেট, কিন্তু এটা কিন্তু আবার ফিক্স রেট, লটে নিতে হবে, লটে নিতে হবে এবং ফিক্স রেট, ফিক্স রেট।
পার পিস 55,000 টাকা।
যদি পছন্দ হয় মিনার ভাইকে কল দেবে 55, তাও ভাড়া আমার না, দর্শক ভাইদের ভাড়া, ঠিক আছে।
আচ্ছা, এই তিনটি বাচ্চা 55।
তিনটি বাচ্চা 55।
আচ্ছা, সিরিয়ালের 1 নম্বরটা দেখান, 2 নম্বরটি দেখি।
চলেন আমরা দেখি।
মিনা ভাই সিরিয়ালের 2 নম্বরে বকনা বাচ্চা দেখছি, 55,000 টাকার লট যেটা বললেন দর্শকদের।
জি জি জি, এটাও মাশাআল্লাহ, ঠিক আছে, একদম মাশাআল্লাহ বাচ্চা। দেখো কোনো কম্বল আছে কিনা, হ্যাঁ মাথার শেপটা দেখো একদম ছোট্ট, ঠিক আছে, এটা হালকা গোলাপি কালো মিশ্রণ আছে, একদম ছোট্ট বাচ্চা, ঠিক আছে, হালকা কলিশিং আছে, এবং বাচ্চাটা দেখাও যেমন তার মাজা আইছে তার তেমন তার গ্রোথ আইছে, ঠিক আছে।
আচ্ছা, এর বয়সটা কত আছে ভাই?
এটার বয়স আছে তোমার হলো হচ্ছে 7 মাস প্লাস, 7 মাস প্লাস।
7 মাস প্লাস। আচ্ছা, মাজার ওলানটা দেখাই,
হ্যাঁ, মাজার উলানটা দেখাও তাহলে দর্শক ভাই কোনোটার থেকে আছে কোনোটা কম না। আজকে বাচ্চা দেখাবো কোনোটার থেকে কোনোটা কম না, একদম দেখার মতন বাচ্চা।
সব কটা বাচ্চা দেখার মতো বাচ্চা।
এবং যে দাম দিছি এ দাম আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এই বাজারে কেউ কোনোদিন হলে দিতে পারবে না, চ্যালেঞ্জ করে বলতে পারি আমি।
55।
ঠিক আছে, 55।
আচ্ছা আচ্ছা, এটা 2 নম্বর বাচ্চা দেখলাম, 3 নম্বরে দেখি।
ঠিক আছে, চলেন আমরা দেখি।
এটা ভাই 55,000 টাকার সিরিয়াল নাম্বার 3 নাম্বার বাচ্চা, এটাও তো খুব সুন্দর একটা বাচ্চা,
মাশাআল্লাহ, এটা হচ্ছে খুব সুন্দর একটা বাচ্চা, ঠিক আছে, একদম সুন্দর। দেখাও মাথার শেপটা দেখাও, ইয়ার শেপটা দেখাও। হ্যাঁ, একদম এটা বড় গলা, ঠিক আছে, একদম গলাটা বড়, মাথার শেপটা ছোট, হ্যাঁ লম্বা গলা।
মানে লম্বা গলা,
হ্যাঁ, মানে এক কথা বলতে লাভ আছে নাকি দেখাও, কোনো লাভই নাই। এটা গ্রোথ সম্পন্ন বাচ্চা, বাচ্চা দেখলেই বুঝতে পারবে যে আজকে তিনটা বাচ্চা যে দিছি, তিনটা বাচ্চা দর্শকদের মনের মতন বাচ্চা দিছি।
কোনো লাভই নেই।
ঠিক আছে, এটারও বয়স আছে 7 মাস প্লাস।
আচ্ছা, বয়সটা কত আছে ভাই এটা? 7 মাস মতো বয়স আছে।
জি, একদম চড়া মাথা, দেখাও যে স্ট্রেট, একদম চড়া মাথা।
মাথাটা একদম চড়া মাথা,
আর তারপরে উলান পালানটা দেখাও, তাহলে বুঝতে পারবে।
দামে কম হলে কিন্তু ওলানে কম নেই।
হ্যাঁ, দেখো আগে যে আমি তো চ্যালেঞ্জ করে বলতেছি ইউটিউব চ্যালেঞ্জ, আজকে যদি এই বাচ্চা বর্তমানের বাজারে কেউ দিতে পারে, ঠিক আছে, তাহলে আমার থেকে যা জরিমানা ধরবে আমি তাই দিতে বাধ্য।
আচ্ছা, মানে 55,000 টাকার সিরিয়াল নাম্বার 3।
সিরিয়াল নাম্বার 3,
আচ্ছা আচ্ছা, 4 নাম্বারটি দেখে আসি।
চলেন।
ভাই সিরিয়ালের 4 নাম্বার বাচ্চা, এই বাচ্চাটা হলো লাল রঙের বাচ্চা দিচ্ছে, এটা কি জাতের ভাই?
এটা একটা রেড ফ্রিজিয়ান ভাই, আজকে দুইটা রেড ফ্রিজিয়ান দিব দর্শক ভাইদের, পারফেক্ট রেড ফ্রিজিয়ান যাকে বলা হয়। তুমি দর্শক ভাইদের দেখাও কোনো ঝুল কম্বল আছে কিনা, মাথার শেপটা দেখাও কত ছোট, কানগুলা দেখাও একদম ছোট্ট, একদম ছোট্ট কান। আর যে গ্রোথ পাইছে, মায়ের যে গ্রোথ পাইছে, হ্যাঁ দুধ খাওয়াইছে, এই গৃহস্থ আবার দুধ খাওয়াইছে বেশি, ঠিক আছে। হ্যাঁ, পা গুলো মোটা।
আর পা হাত পা গুলো মোটা,
হ্যাঁ, এক কথা বলতে মাজা দেখাও, মাজা দেখালে বুঝতে পারবি যে আসলে কি রেড ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ামটা কাকে বলে,
মাজা তো দেখতে একদম চড়া মাজা,
একদম চড়া মাজা। আর মাশাআল্লাহ তলার কথা তো বলবো না, তলাটা দেখাও দর্শক ভাইদের। হ্যাঁ, আমি বেশি বর্ণনা দেবো না, রেড ফ্রিজিয়ান দেখে নিবে আমার থেকে যে মিনার ভাই কি জিনিস কি দামে দিচ্ছে।
তলাবার তো দেখতে পাচ্ছি চারটা বা চার জায়গায় আছে,
জি জি, একদম নিপুলগুলো কত ফাঁকা ফাঁকাই আছে
তলাবার ঠিক আছে একদম।
একদম।
বয়সটা কত আছে ভাই?
এটার বয়স আছে তোমার হলো হচ্ছে বা 8 মাসের কাছাকাছি আর কি।
8 মাসের কাছাকাছি বয়স আছে।
জি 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 জি, 8 মাস।
আচ্ছা, এটা কি আলাদা লট রাখছেন?
জি, এটা আলাদা রেড, দুইটা রেড ফ্রিজিয়ান আলাদা দাম হবে আর কি।
আচ্ছা আচ্ছা, দামটা বলে দিবেন দর্শকদের।
এই দুইটা যদি একসঙ্গে নেয়, এই দুইটা রেড ফ্রিজিয়ান যদি একসঙ্গে নেয়, ঠিক আছে, 4 আর 5, 4 আর 5 যদি একসঙ্গে নেয় তাহলে দাম থাকবে, জোড়া জোড়া ধরে নিতে হবে, তাহলে দাম থাকবে 65,000 টাকা
জি, মানে 65,000 টাকা পার পিস লটে নিলে এটা।
পার পিস। লটে নিলে পার পিস 65,000 টাকা,
আচ্ছা আচ্ছা, মানে রেড ফ্রিজিয়ান বাচ্চা এত কম দামে দিচ্ছেন।
এত কম দামে। দর্শক ভাই, আমি তো সবসময় তোমাদের চ্যানেলে পাইকারি থাকে, ঠিক আছে, পাইকারি তো তোমাদের চ্যানেলে থাকেই, দামের সঙ্গে যদি পাইকারির মিল না পাই মিনার ভাই, ঠিক আছে, তাই নিবে কেন দর্শক বাচ্চা?
জি জি।
আর মিথ্যা কথা বলবো না, তো যা বলবো একদম সত্য কথা বলবো, আগে দাম দেখবে, তারপর হচ্ছে মিনার ভাই হলে বাচ্চা দেখবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সিরিয়াল 4 নম্বর বাচ্চা দেখলাম, 5 নম্বরে দেখি।
চলেন আমরা দেখি।
এটা ভাই সিরিয়াল নাম্বার 5, এটা তো রেড ফ্রিজিয়ান।
এটাও রেড ফ্রিজিয়ান, এটা রেড ফ্রিজিয়ান হচ্ছে হাঁস গলা, দেখাও একদম সরু গলা, লম্বা গলা, ঠিক আছে। খুব কোনো ঝুল কম্বল নাই, মাথার শেপটা ছোট, কানের শেপটা ছোট, ঠিক আছে। পা গুলো একটু লম্বা চড়া আছে। এটা মানে একটা বলতে গেলে কি রেড ফ্রিজিয়ানের আদর্শ গাভী হতে যেটা লাগে এর ভিতর সেটাই আছে, ঠিক আছে।
আচ্ছা, এমনি প্রত্যেকটা বাচ্চা খুব ভালো খাচ্ছে।
প্রত্যেকটা বাচ্চা খাওয়া দাওয়া সুস্থ সবল, এতে গ্যারান্টি, এবং আরো ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ, একটি টাকাও লাগবে না। আমি তো বারবার বলেছি আমার গরু বাবদ একটি টাকা লাগবে না, আমি যেটা দেখাইছি ওটাই আছে কিনা, সুস্থ সবল আছে কিনা দেখে তারপর আমার গরুর টাকা দেবে, ঠিক আছে।
মাদার ওলানটা দেখাই দিই,
মাজাটা দেখাও আর নেক্সটটা দেখাও, নেক্সটটা দেখাও হাটের উপরে, ঠিক আছে। আর উলন পালানের কথা তো বলবোই না, মাশাআল্লাহ, ঠিক আছে। দেখাও উলন পালানটা দেখাও।
ওলান চারটা বাটা একদম গোলাপি দেখতেছি,
ছড়িয়ে ছিটিয়ে আছে কত দেখো।
লেবুগুলো চারটা ঠিক আছে। এটা 65,000 টাকা লট, সিরিয়াল নাম্বার 5।
এটাও 65,000 টাকা লট, সিরিয়াল নাম্বার 5।
আচ্ছা আচ্ছা, 6 নাম্বারটা দেখে আসি আমরা।
চলো আমরা দেখি।
এটা ভাই সিরিয়ালের 6 নাম্বার একটা বকনা বাচ্চা দেখেছিলাম, এটা কি হলেস্টিয়ান ফ্রিজিয়ান?
এইটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। এই হলস্টাইন ফ্রিজিয়ান মানে একটা 100 বীজের যে বাচ্চাটা বলে সেটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটা এই বাচ্চাটা দেখাও যে কোনো ঝুল কম্বল আছে কিনা, বাচ্চাটা দেখাও, একদম সরু গলা, ঠিক আছে।
একদম সরু গলা,
এবং এদিকে এদিকে চিকন, এদিকে মোটা, একদম হ্যাঁ আমাদের আদর্শ গাভীর বৈশিষ্ট্য দেখা, একদম হাঁস গলা যেটা বলা হয় সেই বাচ্চারা।
মানে আদর্শ গাভীর বৈশিষ্ট্য।
বাচ্চা আজকে তিনটা বাচ্চা দেখাবো এই লটে, তিনটা বাচ্চাই হবে হচ্ছে পারফেক্ট হাঁস গলার বাচ্চা।
মানে এই লটটা একটু বড় রাখছে।
এই লটটা একটু বড় রাখছি, বয়সটাও বেশি হবে।
আচ্ছা, বয়সটা বেশি হবে। আচ্ছা, বয়সটা কত আছে?
এটার বয়স আছে 10 প্লাস, 10 প্লাস বয়স আছে।
10 প্লাসের মতো বয়স। আচ্ছা আচ্ছা, ওলানটা দেখাই দিয়েন।
উলানটা দেখাও, দর্শক ভাই বুঝতে পারবে, ঠিক আছে। উলান পালানটা দেখাও কি।
বাকি চারটা নিপুল একদম।
হ্যাঁ, আজ যে দাম দিব, ঠিক আছে, তার সঙ্গে তো ক্যাশ অন ডেলিভারি থাকছেই, ক্যাশ অন ডেলিভারি অবশ্যই থাকছে আমার।
এই লটের দামটা কত রাখছেন?
এই লট ধরে দাম রাখছি, এই লটে হলো হচ্ছে যদি 6, 7, 8, এবার এগুলা যদি নেয়, এই তিনটা একসঙ্গে নিতে হবে, 6, 7, 8, এই তিনটা একসঙ্গে নিলে পার পিস থাকবে 75,000 টাকা, 75,000 টাকা।
পার পিস 75,000 টাকা। 6 নাম্বারটা দেখলাম, 7 নাম্বারটি দেখি।
চলো আমরা দেখি।
না ভাই, সিরিয়াল নাম্বার 7, 75,000 টাকা লটের 7 নাম্বার বাচ্চা সিরিয়ালের। এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান হাঁস গলা, দেখাও গলার সরু গলাটা লম্বাটা দেখাও আগে, এক চুল কোনো কম্বল আছে কিনা, ঠিক আছে। আর গলার লম্বার ঘাটটা দেখাইছো, একদম এদিকে চিকন হবে এদিকে মোটা হবে, এটা হচ্ছে আদর্শ গাভীর একটা ই। তাহলে এক কথা বলতে যে 100 বীজের বাচ্চা চিনতে হলে আর বুঝতে হলে আগে ভিডিও দেখা লাগবে বারবার, এগুলো ফলো করতে হবে, তাহলে বাচ্চা কিনে সে জিতবে, ঠকবে না, ঠকার কোনো চান্স নাই।
মানে এই জিনিসগুলো ফলো
আর নেক্সটটা দেখাও, নেক্সটটা দেখাও, একদম হাটের উপরে, একদম হাটের উপরে।
একদম হাঁটুর উপর।
আর তলাবাটের কথা বলবোই না, মাশাআল্লাহ, ঠিক আছে। তলাবাটটা দেখাও, তলাবাটের কথা তো বলবো না, দেখাও যে হ্যাঁ দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে কি বাচ্চা কি দামে দিল, ঠিক আছে।
খুবই সুন্দর নিপুল। চারটা বার ঠিক আছে। এগুলো তো 10 মাস প্লাস করে বয়স।
এইগুলো 11 মাস, এটি 11 মাস প্লাস আছে।
এটা 11 মাস প্লাস, আচ্ছা আরো বড়।
হ্যাঁ, এটা ওটার থেকে বড়, এটা লটের দামে, লট ধরে 75,000 টাকা লট ধরে।
এটা লটের দামে দিবেন 75,000 টাকা লটের সিটের 7 নম্বর বাচ্চা।
জি
8 নম্বরটির দিকে আসি।
চলো আমরা দেখি।
হ্যালো মিনা ভাই, 75,000 টাকা লটের সিটের 8 নম্বর বাচ্চা, মানে এটা 3 নাম্বার লট রাখছেন, 75,000 টাকার লট। এই বাচ্চাটা কি জাতের?
জি এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান হাঁস গলা, তুমি দেখো আজকে 75,000 তিনটা বাচ্চা দেখবে, তিনটা হচ্ছে হাঁস গলা, একদম সরু গলা, ঠিক আছে। প্রত্যেক এক চুল পরিমাণও কম্বল পাবে না, এটা গ্যারান্টি, এক চুল পরিমাণও কম্বল পাবে না, ঠিক আছে। আর মাজাটা তলাটা দেখাও তাহলে বুঝতে পারবে দর্শক ভাই,
মাজাটা একদম চড়া মাজা আছে।
একদম চওড়া মাজা। আর উলানটা দেখাও, নিপুল গুলা কত বড় বড়, ঠিক আছে।
আচ্ছা ওলানটা দেখাই দিই। নিপুলগুলো তো খুব সুন্দর নিপুল,
হ্যাঁ খুব সুন্দর এবং কত বড় বড়, এখনই এক আঙ্গুল এক আঙ্গুল নিপুল, ঠিক আছে।
এক আঙ্গুলের মতো নিপুল হয়ে গেছে।
হ্যাঁ
75,000 টাকা লট,
এটাও 75,000 টাকা লটের
75,000 টাকা সর্বশেষ বাচ্চা, সিরিয়ালের 8 নম্বর বাচ্চা।
সর্বশেষ বাচ্চা, 8 নম্বর বাচ্চা, তিনটে একসাথে দেখো।
ভাই এই তিনটি বাচ্চা লটে নিলে 75,000 টাকা দাম থাকবে।
এই তিনটা বাচ্চা লটে নিলে 75,000 টাকা দাম থাকবে।
আচ্ছা, দাম দর করার কি সুযোগ আছে ভাই?
আসলে এই লটটার কিছু দাম দর করার সুযোগ আছে, সম্মানীদের সুযোগ আছে, দাম দর করা বলতে না, সম্মানী কিছু সম্মানী করা যাবে।
সেক্ষেত্রে আপনার সাথে কথা বলে নিতে হবে।
জি আমার সঙ্গে কথা বলে নিতে হবে।
মিনা ভাই, সর্বশেষ দর্শকদের কি পরামর্শ দিবেন?
সর্বশেষ দর্শকদের আমার একটাই পরামর্শ দেয়া, ঠিক আছে, যে যে যেখান থেকেই কিনুক সুস্থ সবল এবং ভালো বাচ্চা কিনুক। হ্যাঁ, আর যে যেখান থেকে কিনুক বিবেক বিবেচনা করে হিসাব করে কিনুক, কোনোভাবেই যেন প্রতারিত হাতে না পড়ে। আমি এতটুকু শুধু চাই, কেউ যেন এক কথা বলতে যে এমন কথা না বলতে পারে ভাই আমি টাকা বায়না দিচ্ছি আমার টাকা মাইরে দিছে, হ্যাঁ এমন কথা যেন কেউ না বলতে পারে। আর যে যেখান থেকে যেভাবে কিনুক ভালো করে কথা বলে, কথাবার্তা বলে, সুন্দর সবল করে কথা বলে, তারপর আগে বিবেক বিবেচনা করে তার মনের কাছে ভালো লাগলে সে হচ্ছে বায়না দিবে, দেওয়ার পরে ইনশাল্লাহ পৌঁছা যাবে। আর যদি প্রকৃত খামারির হাতে পড়ে টাকা জীবনেও মার দেবে না, প্রকৃত খামারিরা টাকা মার দেয় না, ঠিক আছে। এতটুকুই মানুষের কাছে আশীর্বাদ। আর যে যেখানেই থাকুক সুস্থ থাকুক, এই কামনা করি এবং দোয়া করি।
ধন্যবাদ মিনা ভাই, সময় দেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।